মহাকাশযান আরএস তেরো ছিল প্রথম মিশন, যেখানে মানুষ মঙ্গলে স্থায়ী ঘাঁটি তৈরি করতে গিয়েছিল। ক্যাপ্টেন রিচার্ড সহ ছয়জনের দলটি সফলভাবে লাল গ্রহে অবতরণ করেছিল। কিন্তু অবতরণের পরপরই শুরু হয় অদ্ভুত ঘটনা। প্রথম রাতে জিওলজিস্ট হ্যারিসন বেজ ক্যাম্পের বাইরে গিয়ে আর ফিরে আসেনি। তার শেষ কথাটি ছিল, আমার মনে হচ্ছে কেউ আমাকে ডাকছে, আমি একটু দেখে আসি। ক্যামেরায় দেখা যায় সে মাটির নিচে হঠাৎই অদৃশ্য হয়ে যায়। পরের দিন এক অদ্ভুত সংকেত ধরা পড়ে, যা মনে হচ্ছিল মানুষের কান্নার মতো। দলটি সংকেত অনুসরণ করে একটি গভীর গুহার কাছে পৌঁছে। সেখানে ছিল হাজার হাজার শুকনো দেহাবশেষ। মঙ্গলগ্রহে বহু আগে কেউ এসেছিল, কিন্তু বেঁচে ফেরেনি। এরপর একে একে সবাই উধাও হতে থাকে। ক্যাপ্টেন রিচার্ড একমাত্র জীবিত ছিলেন। তিনি ক্যাম্পের লাইট জ্বালিয়ে বসেছিলেন, কিন্তু ঘন লাল ধুলোয় কিছুই দেখা যাচ্ছিল না। ঠিক তখনই পেছনে একটি কণ্ঠস্বর শুনতে পেলেন, তোমরা চলে যাও, এটি আমাদের গ্রহ। নাসার সঙ্গে তার শেষ যোগাযোগ ছিল, এখানে কিছু আছে, আমরা একা নেই। এরপর ক্যাপ্টেন রিচার্ডও নিখোঁজ হয়ে যান। পাঁচ বছর পর আরেকটি অভিযানের সময়ে আরএস তেরো ক্যাম্পটি খুঁজে পাওয়া যায়, তবে সেখানে কোনো মানুষের চিহ্ন নেই। শুধু ক্যাপ্টেন রিচার্ডের হেলমেট পড়েছিল, আর তার ভেতর থেকে আসছিল ফিসফিসানো শব্দ, তোমরা চলে যাও।